দেখো দেখো একটা সাদা নর, দেখো একটা আসছে নামছে, দেখো একদম মাথা নষ্ট করা খেলা। তো এই দেখো খেলা দেখো, দুমদাম খেলা, দুমদাম খেলা, দুমদাম খেলা। দেখো আবার দাঁড়িয়ে গেছে পায়রা। এই দেখো কালোটা খেলা দেখো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি সুমনদার বাড়িতে। সুমনদার কাছে বিভিন্ন ধরনের ওড়া পায়রা, খেলা পায়রা আছে, মুর্শিদাবাদের লাইনের পায়রা আছে, ম্যাড্রাস পায়রা আছে, চোখের পায়রা আছে। তোমাদেরকে শখ করাবো এক এক করে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই কন্টিনিউ করা যাক। দেখছো এটা হচ্ছে সুমনদা। সুমনদার নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সুমনদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। চারিদিক থেকে দেখো শুধু পায়রা আসছে, একটা লাল এসছে, একটা লালের সেট আছে এখানে। দাদা তুমি কি পায়রা ছেড়েই রেখে দাও সবসময়? তো ছেড়ে রাখলে কি পায়রার মন প্রাণ ভালো থাকে, ডিম বাচ্চা ভালো করে নাকি? আচ্ছা, তো পায়রা যদি তোমরা ভালোভাবে রাখতে যাও তাহলে অবশ্যই পায়রা তোমরা ছেড়ে পুষবে, ঠিক আছে? তা এই হচ্ছে দাদার মেন লফট। ছাদের উপর আরও একটা লফট আছে। তো এক এক করে লফটের থেকে পায়রাগুলো বেরোচ্ছে। তোমাদেরকে পায়রা কিছু পায়রা ধরে শখ করাবো, আর যেগুলো সেল আছে সেগুলোর প্রাইস বলে দেবো। একটা সাদা নর দেখো, খুব সুন্দর খেলা দিল পায়রাটা। তো এই পায়রাটা তো শখে আছে না, এই পায়রাটা সেল নেই। একটা আসছে নামছে, সব দুমদাম খেলা পাবে এখানে, সুমনদার কাছে সব দুমদাম খেলা পায়রা পাবে। আর এই যে এই সাদা নটটা উঠতে পারে না, তো দাদা ঘরে গেছে, আরও পায়রা নিয়ে আসছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখো। একটা কালো জ্যাক, এটা মাদি না না দাদা? এটাও নর। দেখো পায়রার টান দেখো, অসাধারণ খেলার পায়রা আছে দাদার কাছে এখানে। একটা আসছে দেখো, এ নামতে পারলো না বাজির চাপে, চলে গেল আবার। দাদার কাছে কালদম আছে খুব ভালো শেপের, একটা ম্যাড্রাস এসছে খুব সুন্দর। আচ্ছা এটা কি আছে? এটা বেলডাঙ্গার না? আচ্ছা দেখো এটা একদম হাত বাজি, এটা উঠতে পারে না। আচ্ছা মাটিতে খেলে, ঠিক আছে। দাদার আরও পায়রা আছে ওইদিকে, চাতালের দিকে গেছে, আরও উপরে আছে, ঘরে আছে। এটা কি সেট আছে নাকি দাদা?
না না, এটা বাকি, এটা এটা বিক্রি আছে।
আচ্ছা এই ম্যাড্রাসটা বিক্রি আছে?
হুম,
ম্যাড্রাসটা শখ করো দেখি। আচ্ছা এটা নর না মাদিটা?
মাদি আছে।
আচ্ছা এটা মাদি আছে।
হুম, পাঁচ ছ ঘন্টা ওড়া আছে,
আইস কোয়ালিটি দেখো একবার। ফ্লাই টাইম পাঁচ ছয় ঘন্টা ওড়ানো আছে।
পাঁচ ছ ঘন্টা ওড়ানো আছে। হ্যাঁ, কনফার্ম,
আচ্ছা কনফার্ম পাঁচ ছয় ঘন্টা গ্যারান্টি আসছে একদম, ডিম বাচ্চাও গ্যারান্টি, ঠিক আছে।
গ্যারান্টি একদম, ডিম বাচ্চা একদম পুরো গ্যারান্টি।
তো পায়রাটা ডানটা দেখি।
সেফটিং করা আছে,
আচ্ছা সেফটিন করা ছিল, এখনও আছে।
এখনও আছে। হুম,
আচ্ছা
আমার এক বন্ধুর পায়রা টুর্নামেন্ট খেলতো, সে এখন পায়রা সব ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটার প্রাইস রেখেছো কত দাদা? হ্যাঁ, চারশো টাকা।
চারশো।
তো খুবই লোয়েস্ট প্রাইস আছে, চারশো টাকা দাম আছে পায়রাটা, চারশো টাকা দাম রেখেছে। তোমরা কোয়ালিটি দেখলে ম্যাড্রাজের, তো সচরাচর ম্যাড্রাজের দাম লোকের থেকে আরও বেশি চাই, তো দাদা কিছু কমই রেখেছে। তোমাদের যদি পছন্দ হয় তোমরা নিতে পারো। দাদার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এরকম সব পায়রা কি দাদা তোমার হাতে আসে?
সব আয়
আচ্ছা, কত সুন্দরভাবে পায়রাগুলো পোষ মানিয়ে রেখেছে দেখো, পায়রা ডাকলে হাতে চলে যাচ্ছে।
আয় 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 আয়।
দেখো এর মধ্যে তোমার কোনো সেলের সেল করার মতো পায়রা নেই?
সেলের মধ্যে এই সবজি নটা আছে।
আচ্ছা, এই সবুজ নটটা এটা ধরা যাবে? তো দাদা এখন যে পায়রাটা সেল করবে সেটা তোমাদের ধরে দেখাচ্ছে। তো দাদার পজিশনটা খুব ভালো লেগেছে আমার পায়রার, তো খুব সুন্দর। তো এই একটা পায়রা দেখছো, এই যে এটা কী পায়রা আমি বলবো না, দেখে পায়রাটা কয়জন চেনে, পায়রাটার তোমরা নাম কমেন্ট করবে যেটা কি পায়রা।
আয় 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 আয়।
আচ্ছা, এই যে
পুরোনো টালা,
পুরনো টাল আছে, তো যেটা টাল আছে সেটা বলে দিচ্ছে, পুরো পায়রাটা পুরনো টালও আছে হালকা, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হুম, পুরো ডিম বাচ্চা পুরো গ্যারান্টি আছে কোনো। হ্যাঁ নর গিরিবাজ, গিরিবাজ,
গিরিবাজ নাকি tol gorom? আচ্ছা গিরিবাজ। এটার দাম কত রেখেছো দাদা?
গিরিবাজ দুশো টাকা।
দুশো টাকা। তো কেউ যদি ফস্টারিংয়ের জন্য নিতে চাও, ওল্ড ব্লাড লাইনের পায়রা আছে, ফস্টারিংয়ের জন্য নিতে পারো।
বুঝতে পারবে না যে ঘাটটা
আচ্ছা, কেউ এমনি নর্মাল থেকে বুঝতে পারো না যে ঘাটটাল আছে। দেখো এ হচ্ছে দাদার কিছু পায়রা ছিল, দাদা শখের পায়রা। এ দেখো খেলা দেখো, দুমদাম খেলা, দুমদাম খেলা, দুমদাম খেলা। এই একটা পায়রা আসছে। তো আমাদের এই দর্শকদের এই পায়রাটা খেলাটা আর একবার একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখো পায়রাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সুন্দর খেলছে দেখো। হ্যাঁ, এই ধরনের পায়রা যদি কেউ চায় তোমার কাছে, তুমি এনে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমরা যদি চাও যে দাদার ঘরের সেম কোয়ালিটির পায়রা নেবে, তো দাদা সেরকম সেম কোয়ালিটির পায়রা দাদা এনে দিতে পারবে। তবে ফ্যান্সি টুকটাক আছে নাকি দাদা? একদম মাথা নষ্ট করা খেলা, তোমরা খেলা দেখে অবাক হয়ে যাবে একদম, কত সুন্দর খেলছে পায়রা। দেখো পায়রাটার আবার লেজটা ডিজাইন করা আছে এখানে। এটা কি মাদি ছিল না নর ছিল? এটা নর। আচ্ছা, এটাও নর ছিল। দেখো আবার দাঁড়িয়ে গেছে পায়রা।
আয় আয়।
এটা পায়ে মোজা আছে হালকা আবার। এই যে মাদি, মাদিটা একটু শখ করাই।
এই যে ডানা আছে, এই ডানা আছে, পায়ে আবার পালক আছে, মোজা আছে পায়ে,
একটা মজা চোখ সব
চোখ সাদা আছে। পায়রাটা দেখি ওরা একটু, তখন খেললে এখন খেলছে না, তোমরা বুঝতে পারছো পায়রার মন মর্জি পায়রা খেলে।
ধরো সমান না না
এই যে হচ্ছে দাদার লফটের ভিতরে ঢুকলাম আমি। এই যে দাদার লফট, তো খুব সুন্দর করে লফট বানিয়ে রেখে দিয়েছে। নিচেটা ফাঁকা আছে আর উপরে পেটি দিয়ে রেখে দিয়েছে। এর মধ্যে পায়রা ডিমের মধ্যে আছে, দেখতে পাচ্ছ এখানে ডিম আছে, এর সাথে একটা সেট আছে। এই যে আরও পায়রা আছে। নিচের লফট থেকে দাদার উপরের লফটে আসলাম। তো দাদার এখানে পজিশনটা খুব সুন্দর পায়রার, দুপদাপ দুপদাপ খেলবে, শুধু দুপদাপ দুপদাপ পায়রা খেলবে। দেখো কালোটা খেলা দেখো,
না না
চোখের পায়রা আছে একটা, খুব সুন্দর আছে। এটা নর।
ওটাও না, রোদে নিয়ে আসো, চোখটা
আচ্ছা চোখটা দেখো একবার ওদের মধ্যে,
এখান থেকে নিয়ে আসো,
এই চোখ আছে পায়রাটার। তো ভিডিওর কোয়ালিটি একটুখানি খারাপ আছে, তো আমার মেন যে লেন্সটা ক্যামেরা ওটা ফেটে গেছে, ওই জন্য এখন সেকেন্ড ক্যামেরাতে করতে হচ্ছে ভিডিও, তো একটু কম আছে। এই যে পায়রার ডানা আছে, পায়রা মল্টিংয়ে আছে।
ছেড়ে দেন হ্যাঁ না না
এটা সিঙ্গেল আছে না নর? আচ্ছা পেয়ার আছে, সেটা দাও দেখি। এটা কেউ যদি high flyer পায়রা চাও, খুব সুন্দর high flyer পায়রা আছে। কেউ যদি খেলা পায়রা চাও, খুব সুন্দর খেলার পায়রা আছে।
হালকা একটু আনফিট আছে, না আনফিট আছে হালকা, ডিম নিয়ে গরমে
আচ্ছা এই যে মাদিটা, এই যে মাদির চোখ আছে, কত সুন্দর চোখ দেখো একবার পায়রাটার,
গ্রিন বর্ডার আছে এই সাইডে আছে, এই সাইডে আছে, কিছুটা কি
গ্রিন বর্ডার আছে চোখের সাইডে, দেখো গ্রিন বর্ডার আছে। আর ডানাটা দেখি পায়রার,
দোবাজ আছে,
দোবাজ লাইনের আছে, এই যে এই সাইডে ডানা আছে, এটা এই সাইডের ডানা। এটা সেট ছিল তলগরমের বাচ্চা, তো অনেকটা মুখ হিসেবে আছে পায়রাটা। আমি প্রথমে দেখি মুখির ক্রস ভাবি ভেবেছিলাম, এটা দোবাজ লাইনে আছে পায়রাটা, তলগরমের বাচ্চা।
দোবাজ পায়রা, চকলেট দোবাজ। তো
দেখ এটা একদম দোবাজ লাইনে আছে পায়রাটা।
ছেড়ে ও খেলবে না, এই সবে বেরোলো কোথ থেকে।
আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে, ততদিন যেন সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।